জগন্নাথ ভগবান কি জয়, জয় বলদেব ভগবান কি জয়, জয় সুভদ্রা মাইয়া কি জয়, জয় সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ রাজা উৎসব কি জয়, জয় আগত ভক্তবৃন্দ।
Hello everyone, welcome and welcome back to my channel Rinki for Supriyo. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা কালকে রাত্রি 11টার দিকে এই লালগোলা এসেছি এই rathjatra উপলক্ষে। এই লালগোলাতে যে অনুষ্ঠানই হোক না কেন আমরা প্রত্যেকটা অনুষ্ঠানেই অ্যাটেন্ড করার চেষ্টা করি। তো এখন হচ্ছে rathjatra, তাই আমরা কালকে রাত্রিতে এসেছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে rathjatra, তার জন্য আমরা কালকে অনেকটা রাত্রে এসেছি। আজকেও ছুটি ছিল, ওই জন্য ভাবলাম চলো লালগোলাতেই চলে যাই, রথযাত্রাটাও দেখা হবে। তো সেরকম অকেশন থাকলে আমরা প্রতিবারই আসার চেষ্টা করি লালগোলাতে, কেননা নিজের শহরে কোনো অনুষ্ঠান হলে কি আর বাইরে থাকা যায় বলো। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ আজকেই হচ্ছে rathjatra. তো সকাল সকাল উঠে পড়েছি, তারপরে দেখতে পাচ্ছ চাটা খাওয়া কমপ্লিট করে এদিকে চলে এলাম ছাদে। কারণ আমাদের কলকাতায় সেরকম সজনে শাকটা পাওয়া যায় না, সব শাকই প্রায় পাওয়া যায়, কিন্তু এখানে সজনে শাকটা ঠিক পাওয়া যায় না কলকাতায়। তো আমরা বাড়ি এলেই শাকটা কেন না জানি এই শাকটা খেতে খুব পছন্দ ওর, তার জন্য ওকে বললাম চলো সজনে শাকটা পেরে দাও। তারপরে এসে এদিকে ডিম টোস্টটা বানিয়ে নিলাম। তো চলো ব্রেকফাস্টটা এবার খাওয়া যাক। rathjatra, আর এদিকে জিলিপি খাবো না সেটা কি চলে? তো বাবা কাল রাত্রেই জিলিপি এনেছিল, সেটাই দেখো এটা সকালবেলা খাচ্ছিলাম। তো চলে এলাম আমাদের এদিকে ছাদ বাগানে। তো ফুলগুলো এখন তুলে নেব, কারণ পুজোর জন্য ফুল তুলতে এসেছিলাম। তো চলো কী কী ফুল ফুটেছে একবার দেখে নাও, কতটা পরিমাণে ফুল ফুটেছে আজকে। আর দেখো ফুলগুলোও দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। চলো এবার শেয়ার করি তোমাদের আজকে কি কি রান্না করেছে তার জামাইয়ের জন্য। এখানে প্রায় অনেক কিছু রান্না হয়েছে। প্রথমত রান্না হয়েছে ইলিশ মাছ, যেটা আমাদের ওখানে এখন ঠিকমতো ওঠেনি, বর্ষাকালে পাওয়া যায় কিন্তু এখন ঠিকঠাক পাওয়া যায় না। তো এদিকে যেহেতু আমাদের এখানে পদ্মার কাছে ইলিশটা প্রায় পাওয়া যায়, এখানে আসলেই খাওয়া হয়। তো এখানে প্রথমত ইলিশ মাছটা রান্না হয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে পটল চিংড়ি হয়েছে, সজনে শাক, মুসুর ডাল, আর অনেক কিছুই রান্না হয়েছিল।
তো চলো এবার চট জলদি খেয়ে নিই, তারপর বিকেলবেলা বেরিয়ে পড়বো রথ দেখতে। তো আমাদের এখানে রথটা চলে 5টার দিকে, বিকেল 5টার সময়। তো এদিকে দেখতে পাচ্ছ দুজনে রেডি হয়ে গেছি, ও এদিকে প্রথমে রেডি হয়ে গেছে, তারপর আমি রেডি হয়েছিলাম। তো চলো একে একে এবার বেরোনো যাক। তো দেখতে পাচ্ছ আমি ওইদিকে রেডি হয়ে গেছি। তো আমি, ও আর মা যাচ্ছিলাম, আমরা তিনজনাই গেছিলাম, বাবা যায়নি, আমরা তিনজন মিলে গেছিলাম রথ দেখতে। তো চলো এবার আমাদের লালগোলার রথ দেখে নাও। আমাদের লালগোলার রথযাত্রায় কত পরিমাণে এখানে ভিড় হয়েছে তোমরা একবার দেখে নাও। তো আমাদের লালগোলা রাজবাড়ির যে রথ সেটা কিন্তু দেখতে পেলে তোমরা, বেরিয়ে গেছে, এটা দ্বিতীয় রথ। তো আমাদের এই এখান থেকে একটু দূরে পাশের এই রথটা, তো এখান দিয়ে যাই। এটা তারপরে 5:30টার দিকে এসেছিলো। তো এটা দ্বিতীয় রথ, তোমরাও দেখে নাও।
জয় জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় বলদেব ভগবান কি জয়, জয় সুভদ্রা মাইয়া কি জয়, জয় সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ দেবের রথ উৎসব কি জয়, জয় আগত ভক্তবৃন্দ।